অ্যাডেনিয়াম গাছ না, অ্যাডেনিয়াম গাছের ফুল নিয়ে বা কোনো কিছু নিয়ে কথা বলবো না। আমাদের অ্যাডেনিয়াম গাছের গোড়াটা খুব ভালো, উপরে মাঝখানে কিছুটা গ্যাপ আছে, আবার উপর থেকে ঝাঁকড়া শেপ এক সুন্দর। আমরা এই অ্যাডেনিয়াম গাছটাকে একটু কাটিং করতে হবে গাছের শেপ দেওয়ার জন্য, ও এই যে মুখগুলো আসছে এই মুখগুলোতে আরও বেশি করে ফুল আনার জন্য, এই যে কুঁড়ি আসছে আরও বেশি কুঁড়ি যাতে আসে, ফুলে ভরে যায়, সেরকম করতে হবে। তাহলে আমরা কি করব, এই যে গাছের গোড়া থেকে যে ডালগুলো বেরিয়েছে ওগুলো আমরা কেটে দেব খুব সুন্দর করে, একদম ছুরি দিয়ে, ঠিক আছে? আমি খুব সুন্দর করে কাটছি, দেখাচ্ছি। এই দেখুন, একবারে মানে ডাল সহ কেটে দিলাম। এটা অনেকে যদি মনে করেন বালিতে বসাবেন, বসাতেই পারেন, কোনো অসুবিধা নেই। এরমভাবে বসিয়ে দিলেন, অনেক একগুচ্ছ গাছ হবে। শুধু প্লেন বালিতে বসাবেন। আমি একটু গোড়া থেকে কাটলাম এই কারণে, মানে একটু বেশি করে কাটলাম এই কারণে যাতে এটা প্লেন থাকে, ঠিক আছে? এটাতেও একটু শেপ করে দিই। এটা কাটলাম কেন? এটা যদি না কাটি তাহলে এইগুলোই গ্রোথ হবে। এটা কিন্তু গ্রাফটিং কাজ নয়, পুরোটাই দেশি। এটাও দেশি, এটাতেও ফুল হতো, অনেক সময় লাগতো, গাছের গোড়াটা ঝোপসা মতন হয়ে থাকতো, দেখতে বাজে লাগতো। গাছটা মোটা, লম্বা ডাল উঠেছে এবং উপরে চারিদিকে গিয়ে ফুল, এটাই তো শেপ। আর তার সঙ্গে সঙ্গে আমরা এই গাছের এইগুলো তুলে দেবো, কেটে দিলাম। এই গাছে যে ঘাস পাতাগুলো হয়েছে সুন্দর চারিদিকে কেটে দিলাম, এগুলো ফেলে দিলাম, নোংরা ঘাস পাতাগুলো ফেলে দিলাম, আর একটু শেপ করে দিলাম। এই যে কাটা অংশটায় আমরা যে কোনো একটা ফাঙ্গিসাইড লাগাবো। এখানে আমি ব্যবহার করব অ্যান্টাকল কন্টাক্ট ফাঙ্গিসাইড। মানে আমার কাছে অ্যান্টাকল কন্ট্যাক্টটা আছে, তাই আমি অ্যান্টাকল কন্ট্যাক্ট ব্যবহার করব, কিন্তু আপনারা যে কোনো ফাঙ্গিসাইড ব্যবহার করবেন। সুন্দর হয়ে গেল না গাছের গোড়াটা? মানে শখে গাছ করি, আর সেটা যদি এই পাউডার একটু দিয়ে দিলাম ভালো করে, ব্যাস, কোনো ক্ষতি হলো না, গাছটা সুন্দর হয়ে গেল। বাকি গাছের যা নর্মাল যত্ন সেরকমই, অন্য কিছু নয়। যেমন গাছের যত্ন করি আর পাঁচটা গাছের অ্যাডেনিয়াম গাছের সেরকম, জাস্ট নিচের অংশটা এরকম ফাঁকা করে দিলাম। এটা অনেকেরই হয়, জানে না কি করব না করব, সেই জন্যই দেখালাম।